প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
জি, এটার মধ্যে কালার হবে, পাশাপাশি অনেক ডিজাইন হবে, সব দেখাবো।
নেক্সট কালেকশন দেখবো। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখাবো। তো এই যে আমাদের সাথে আছে ওবায়দুল্লাহ ভাইয়া, এই ওবায়দুল্লাহ ভাইয়ার হাতে যে শুজটা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর।
এটার মধ্যে ব্ল্যাক কালারটাও দেওয়া যাবে, মাত্র 1500 টাকা প্রাইস।
নেক্সট 1500 টাকা প্রাইস,
এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এটা একটা কালার হবে, মাত্র 1500 টাকা প্রাইস।
1500,
এটা আরেকটা ডিজাইন হবে, মাত্র 1500 টাকা প্রাইস। ওয়ান পার্ট সোল, আর সোল থাকবে ওয়ান পার্ট, রাফ ইউজ করতে পারবেন, এগুলো রেগুলার রাফ ইউজ করা যাবে।
1500 টাকা প্রাইস,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা আরেকটা ডিজাইন হবে, প্রচুর ডিজাইন আসছে এবার, মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। তারপর এটা পড়বে মাত্র 1500 টাকা price, one part sole, colour হবে, ডিজাইন হবে। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটাও পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
জি, এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, ওয়ান পার্ট সোল, অনেক কমফোর্টেবল, আনকমন ডিজাইন।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। একটু উপরে ধরতে হবে ভাই,
হ্যাঁ, এটা একটা কালার হবে,
একটু ধরেন। হ্যাঁ, 1500।
মাত্র 1500 টাকা প্রাইস।
নেক্সট,
এটা ব্ল্যাক কালার দেওয়া যাবে, মাত্র 1500 টাকা পড়বে।
ওয়াও, ব্ল্যাকটাও সুন্দর, 1500।
জি, তারপর এখানে আরো ডিজাইন হবে দুই ফিতা এক পাঞ্জের মধ্যে,
এটা হচ্ছে 1500 টাকা,
মাত্র 1500 টাকা পড়বে। এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা।
তো এটা পরে মাত্র 1500 টাকা, সাইজ 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, মাত্র 1500 টাকা প্রাইস।
এটা 1500,
এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস, ওয়ান পার্ট সোল।
1500,
তারপর এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস।
1500।
এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500,
এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500,
তো অ্যাশ কালার, এটা পাশাপাশি অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, ওয়ান পার্ট সোল থাকবে।
এটা হচ্ছে 1500। নেক্সট,
এখানে আরও ডিজাইন আছে,
এটা হচ্ছে 1500,
এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলোর উপরে মাত্র 1500 টাকা প্রাইস।
1500,
এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস।
1500,
এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা।
এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500। নেক্সট,
এটা হবে মাত্র 1200 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1200, 1200 টাকা প্রাইস,
এটা পরে মাত্র 1200 টাকা প্রাইস। এটা পরে মাত্র 1200 টাকা প্রাইস।
1200।
জি, এটা পরে মাত্র 1200 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1200, 1200,
এটা পরে মাত্র 1200 টাকা প্রাইস। এটা পরে মাত্র 1200 টাকা প্রাইস।
1200, 1200 টাকা।
এটা পরে মাত্র 1200 টাকা প্রাইস। এটা পরে মাত্র 1200 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1200, 1200।
এটা পরে মাত্র 1200 টাকা প্রাইস। এটা পরে মাত্র 1200 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1200, 1200 টাকা,
এটা পরে মাত্র 1200। এটা পড়বে মাত্র 1200 টাকা প্রাইস।
1200 টাকা প্রাইস।
এটা দিচ্ছেন।
শুজ তো আলাদা, এটা দিয়েছি, শুজ তো আলাদা।
আচ্ছা, তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই, তাহলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন। Bangkok Bazar, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আল্লাহ হাফেজ।
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে আর একটু উপরে দিলেন, হ্যাঁ ভাইয়া, নাম্বার দিলে পরে ঢুকে যাবে। এটা 1500। নেক্সট,
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500। নেক্সট, একটু ধরতে হবে, এটা হচ্ছে মাত্র 1500 টাকা, একটু, হ্যাঁ 1500।
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস।
নেক্সট,
হ্যাঁ, এগুলো পড়বে মাত্র 2000 টাকা পড়বে এটা।
এইটা কিন্তু নতুন, একদম নতুন, একটু উপরে ধরেন, এটা হচ্ছে।